তারাপীঠ থেকে আরামবাগে ফেরার পথেই বুলচন্দ্রপুরের মনিয়ার ঢাল এলাকায় লরির সাথেই মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিকভাবে মৃত্যু হল দুই যুবকের। মৃত দুই যুবকের নাম পার্থ সারথী মুদি, বয়স তেইশ বছর, সাহেব হাজরা, বয়স সাতাশ বছর। সাহেবের বাড়ি বর্ধমানের মাধবডিহি থানার অন্তর্গত উচালন গ্রামে এবং পার্থর বাড়ি গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পুণ্ডহিত গ্রামে। জানা গেছে, একটি মারুতি গাড়িতে কয়েকজন প্যাসেঞ্জার নিয়ে তারাপীঠে গিয়েছিলেন গাড়ি চালক সাহেব হাজরা। একই গাড়িতে ছিলেন সাহেবের বন্ধু পার্থ। সকল প্যাসেঞ্জারকে তারাপীঠে নামিয়ে আরামবাগের দিকে আসছিলেন তাঁরা, কারণ তাঁদের মারুতি গাড়িতে নাকি কোনো সমস্যা ছিল, তাই গাড়িটি আরামবাগে কোনো এক জায়গায় মেরামত করতেন। কিন্তু আসার পথেই বোলচন্দ্রপুরের মনিয়ার ঢাল এলাকায় উল্টো দিক থেকে যাওয়া একটি লরির সাথে তাদের মারুতির মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় ঘটনাস্থলেই দুই যুবকের মর্মান্তিক মৃত্যু হয়। পরে তাঁদের মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
ঘটনাটা হয়েছিল ওই ভোরে সকালের দিকে হয়েছিল ঘটনাটা, ওই পাঁচ সাড়ে পাঁচটা এরকম সময় ঘটনাটা হয়েছিল। ওরা তারাপীঠ বেড়াতে গিয়েছিলো। তারাপীঠ থেকে ফেরার পথে তিন চারজন বন্ধু ছিল, ওদিকে নামিয়ে দেওয়ার পরে ওরা গাড়ি সার্ভিসিংয়ের জন্য আরামবাগে যাওয়া বলছিল। আরামবাগে যাওয়ার পথে দুর্ঘটনাটা ঘটে। এদের দুজনেরই মৃত্যু হয়ে গেছে তো ওখানে, মানে স্পটেই মৃত্যু হয়ে যায়।
কি নাম?
একজনের নাম হচ্ছে সাহেব হাজরা, একজনের নাম পার্থসারথী মুদি। কোথায় এই দুর্ঘটনাটা ঘটে?
কোথায় হয়েছে ঘটনা?
এটা হয়েছে বুলচন্দ্রপুরে মনিয়ার ঢালে হয়েছে। কিসের সাথে হয়েছে? একটি ল- দশ টাকা লরির সাথে হয়েছে মারুতি।
লরিটা কোন দিকে যাচ্ছিল?
লরিটা বর্ধমান থেকে, এ, আরামবাগ থেকে বর্ধমানের দিকে যাচ্ছে, আর মারুতিটা বর্ধমান থেকে আসছে।
ঘটেছিল বা কি করতে যা- কোথায় যাচ্ছিল?
আমরা সকালে খবর পেয়েছিলাম, সকালে আমরা সাড়ে ছটা নাগাদ খবর পাই যে এই ঘটনা ঘটেছে। উনি তারাপীঠ থেকে ফিরছিলেন, তারাপীঠ তারাপীঠ গেলেন, বীরভূম তারাপীঠ থেকে ফিরছিলেন, দিয়ে গাড়ির কোনো একটা কিছু খারাপ হয়ে যায়। সে খারাপ হয়ে যাওয়ার জন্য ও আরামবাগে মিস্ত্রিকে ফোন করে যে গাড়িটা বাগাবো, দিয়ে আরামবাগকে নিয়ে আসছিল গাড়ি। সেই মুহূর্তে লরির সাথে সংঘর্ষ হয় সামনাসামনি, মনিহারিতে হয়েছে।
কোথায় হয়েছে ঘটনাটা? কজন ছিল মারুতি গাড়ি?
দুজন ছিল, দুজনই ছিল, দুজনই আসছিল। ওনারা গাড়ি বাগিয়ে নিয়ে তারপরে আমাদের যে পানপাতা দ্বিতীয় তারাপীঠ আছে ওখানে ওনাদের যাওয়ার কথা ছিল, এটাই আমাদের কাছে খবর ছিল। তার মধ্যেই এই লরির সামনাসামনি, লরির সামনে এসে যায় আর মারুতিটার সামনে আসতে আসতে দুটো সংঘর্ষ একসাথে হয়।
লরিটা কোন দিকে যাচ্ছিল?
বর্ধমান দিকে যাচ্ছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।